সবাই কিনতে পারে, এটা গরিব বড় লোক না, যেমন আপনি দামি কম দামি সব দামের আছে। এটা আমার কাছে 1000 টাকা দিয়ে নিয়ে আপনি 5000 পর্যন্ত আছে। হ্যাঁ, এরকম থাকে, কিন্তু ঘোড়া বিড়ালটা অনেকে পছন্দ করে না, ওই জন্য আপনি ফুল পাতা লতা পাতা দিয়েই বেশি এখন বর্তমানে করা হয়। পিছনে হাতি ঘোড়া হয়, হাতি ঘোড়া মানে কাঁথা হয়, কিন্তু অ্যাভেলেবেল সবাই কিনে না। হ্যাঁ, কাস্টমার অ্যাভেলেবেল পছন্দ করে কাঁথা, বর্তমানে কাঁথা অ্যাভেলেবেল পছন্দ। নকশি কাঁথা এই যে আপনি ধরেন আপনি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এখানে একটা ডিজাইন, এটার একটা ডিজাইন, নকশি কাঁথা অনেকগুলো ডিজাইন, অনেক ভেরিয়েশন হয়ে গেছে। কারণ এখন আগে তো সবাই কাজ করতো, খালামারা কাজ করতো, কিন্তু এখন তার করে না, এখন তো অলস, এখন কি রেডিমেডে পাওয়া যায়। এটা হলো আপনার সুতা এবং কাজ এগুলো দিয়ে আর কি। এটা আমার এখানে নকশি কাঁথা, তারপরে নকশি বেডশিট, তারপরে আপনার ব্লকের বেডশিট, তারপরে আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা চাদর, তারপরে আছে আপনার এই যে হোম টেক্সটাইলের ভেরিয়েশন আছে। নকশি কাঁথাগুলো সংগ্রহ করি আমরা রাজশাহী থেকে, রাজশাহী, জামালপুর, যশোর। এরা বানায় যারা আপনার মনে করেন গ্রামে যারা অবসর আছে, যারা মনে করেন যে ই করে সারাদিন বেকার থাকে, ওনারা এগুলো কাজ করে। এটা এক একটা কাঁথা তৈরি করতে অন্তত এক একজনের এক মাস লেগে যায়, আবার কারো দেখা যায় এক সপ্তাহ লেগে যায়। যাদের এক মাস লাগে তারা কাজের ফাঁকে ফাঁকে করে, আর যারা রেগুলার করে তারা মনে করেন হয়তো বা 10 দিনের ভিতরে এটা কমপ্লিট করে দিতে পারে।
এটা কি বংশগতভাবে ওরা করে?
হ্যাঁ, বংশগতভাবে করে, এগুলো কোনো সমস্যা না, এগুলো মানে অ্যাভেলেবেল চলতেছে এখন বর্তমানে, সবারই লাগে। এটা যেমন একটা কাঁথা সবারই গায়ে দিতে গেলে অনেকের আছে কাঁথা গায়ে না দিলে, গায়ে বুকের উপরে না রাখলে তার ঘুমে আসে না, এরকমও অনেক লোক আছে। আবার কাঁথাটা হলে কি আপনি বৃষ্টির সময় ইউজ করা যায়, কাঁথাটা কিন্তু মানে আপনি রেখে দেওয়ার মতো না, কারণ বৃষ্টির সময় ইউজ করা যায়, শীতের সময় ইউজ করা যায়। অনেকে আছে শীতের সময় কম্বল ব্যবহার করতে পারে না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করেন, সবাই কিনতে পারে, এটা গরিব বড় লোক না, যেমন আপনি দামি কম দামি সব দামের আছে। এটা আমার কাছে 1000 টাকা দিয়ে নিয়ে আপনি 5000 পর্যন্ত আছে। হ্যাঁ, এরকম থাকে, কিন্তু ঘোড়া বিড়ালটা অনেকে পছন্দ করে না, ওই জন্য আপনি ফুল পাতা লতা পাতা দিয়েই বেশি এখন বর্তমানে করা হয়। পিছনে হাতি ঘোড়া হয়, হাতি ঘোড়া মানে কাঁথা হয়, কিন্তু অ্যাভেলেবেল সবাই কিনে না। হ্যাঁ, কাস্টমার অ্যাভেলেবেল পছন্দ করে কাঁথা, বর্তমানে কাঁথা অ্যাভেলেবেল পছন্দ। নকশি কাঁথা এই যে আপনি ধরেন আপনি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এখানে একটা ডিজাইন, এটার একটা ডিজাইন, নকশি কাঁথা অনেকগুলো ডিজাইন, অনেক ভেরিয়েশন হয়ে গেছে। কারণ এখন আগে তো সবাই কাজ করতো, খালামারা কাজ করতো, কিন্তু এখন তার করে না, এখন তো অলস, এখন কি রেডিমেডে পাওয়া যায়। নিজেরা আগে কিনতো, কিনে পাওয়া যেত না আগে, একসময় আমরা দেখতাম, এখন সবকিছু রেডিমেড পাওয়া যেতেছে। এখন সবকিছু আপনি ঘরেই পাওয়া যাচ্ছে, যে আপনি কিন্তু ঘরে দিবেন, বাসা বসে এখান থেকে চলে যাবেন। এটা আসলে আমাদের মানে করতে করতে অভিজ্ঞতা। না, আমরা মানে সংগ্রহ করি না, এটা আপনি ওইখান থেকে লোক আছে, রাজশাহীতে লোক আছে, ওনাদেরকে আমরা অর্ডার দিয়ে দিই, ওনারা আমাদেরকে পাঠিয়ে দেয়। ওনাদের আগে থেকে সংগ্রহ করা থাকে এখানে, ওনারা কাজ করে একত্রিত করে রাখে, আমরা অর্ডার দিই, আমাদেরকে পাঠিয়ে দেয়। আমার সপ্তাহের মধ্যে 6 দিনে খোলা থাকে, 7 দিন সপ্তাহ পরে শুধু মঙ্গলবার বন্ধ থাকে, আর নাহলে সব টাইমে খোলা। হ্যাঁ, কুরিয়ারে মাল পাঠায়, আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিই। আপনি কাস্টমার যে ঘরে মানে বৈশা নিতে পারবে, হোম ডেলিভারি একবার বাসায় নিয়ে পৌঁছায় দিই। ডেলিভারি চার্জটা ওজনের উপরে, যদি একটা কাঁথা নেয় তাহলে মনে হয় আপনার 150 টাকা পড়বে ওজনের উপরে, ওজন বেরিয়ে করে। যেমন 2-3টা কাঁথা যদি বেশি হয়ে যায় তাহলে আবার মনে করেন।